ফের বিতর্কে ঘেরা চাকরি হারা যোগ্য শিক্ষকদের আন্দোলন। এসএসসি ভবন অভিযানের আগে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে শিক্ষক সুমন বিশ্বাসকে আটকানোর চেষ্টা হয়েছে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিও ঘিরেই শুরু হয়েছে জোর জল্পনা। সঞ্জয় বিশ্বাস নামে এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর অ্যাকাউন্টে ওই ভিডিওটি আপলোড করা হয়েছে। দেখা যাচ্ছে নীল শার্ট পরা এক ব্যক্তি ও সুমন বিশ্বাস ধস্তাধস্তি করছেন। ভিডিওতে ওই ব্যক্তিকে পুলিশ ও আধিকারিক হিসেবে উল্লেখ করা হলেও তিনি দাবি করেছেন ধরতে আসেননি। যোগ্য চাকরিহারাদের অভিযোগ, কোনো এফআইআর বা মামলা না থাকা সত্ত্বেও বিধাননগর উত্তর থানার পুলিশ সুমনকে হেনস্থা করেছে। যদিও ভিডিওটির সত্যতা এখনো যাচাই করেনি খবর বাংলা।
আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই এই দেখুন এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার এনি এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন এই অফিসারকে দেখে নিন,
নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনের ফোনে এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে।
দেখুন আইসি বিধাননগর, আইসি বিধাননগর তিনি আমাকে বলছেন সুমন বিশ্বাস কলকাতাতে কলকাতাতেই আপনাকে পা দিতে দেবো না। আমি বলেছিলাম বিনয়ের সাথে মাননীয় আইসি, আমাদের জীবন আজ সংকটে, বারোটার সময়ই আমি এই বিধাননগরের করুণাময়ীর মাটিতে পা দেবো। আপনারা আমার ঘড়ির টাইমটা দেখে নিন, ঘড়ির টাইমটা দেখে নিন। বিধাননগর থানার ইস্ট আইসি, আপনি হুমকি দিচ্ছেন একজন যোগ্য শিক্ষক। এখন বারোটা সতেরো বাজে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে আমাদের প্রোগ্রাম, আমরা আমরা যোগ্য শিক্ষক, রাজ্যে অযোগ্য শিক্ষক, ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষক, চোর শিক্ষক, যারা সাত বছর ধরে বাংলা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, তাদের সন্তানের জীবন নষ্ট করেছে, সেই তাদের তালিকা বেরিয়েছে। বাকি যারা রইল তারা যোগ্য। মাননীয় চেয়ারম্যান তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন পনেরো হাজার প্লাস সংখ্যা লিখে বলছে আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, এরা আনটেন্টেড। তাহলে এদের কেন চাকরি বাঁচাচ্ছে না? এদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন আনটেন্টেড যোগ্যদের আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? আমরা এই বিষয়ে ষোলোই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো পাপ করেনি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেল, প্রশান্তদা চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময়, বুঝতে পেরেছি এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে পুলিশি নির্যাতন, হ্যাঁ পুলিশ মেরে ফেলতে চাইছে পরিষ্কার। দেখুন ম্যাডাম, আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, আমার মোবাইল ভেঙে দিয়েছে, হ্যাঁ, আর কলার ধরছে, আমার কলার ধরছে।
আজকে সকালে আপনি যখন মেট্রো থেকে নামলেন, কি করেছে আপনার সঙ্গে?
আমি মেট্রোর উপরে ছিলাম, মেট্রোর উপরে কিচ্ছু না গিয়ে আমাকে চেপে ধরলো, জোর জবরদস্তি। আমি সে আপনাকে আমাকে কেন চাপছেন? আমি কি আমি কি চোর? আমার নামে কি কোনো মামলা আছে? আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনকে খারাপ ব্যবহার করেছি? কোনো কথা নেই। তারপর সঙ্গে সঙ্গে একটা মেট্রো আসে, মানে একেবারে বল প্রয়োগ, মানে কি বলবো, আমার ভাই ছিল, ভাই লাইভ করলো বলে বেঁচে গেলাম, নইলে আমাকে একেবারে। আর আমি শারীরিকভাবে একটু দুর্বল।
আপনাকে কিছু বলেছেন তারা?
অপরদিকে শিক্ষক নেতা সুমন বিশ্বাসকে স্কুল সার্ভিস কমিশনের দপ্তর আচার্য সদনে যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিকেল চারটে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে গিয়ে দাবি সনদ পেশ করতে পারবেন সুমন বিশ্বাস সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল। যদিও মিছিল করার অনুমতি দেয়নি আদালত। চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের ডাকে এসএসসি ভবন অভিযানে বড় নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সল্ট লেক থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.